নমস্কার প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। বন্ধুরা, প্রতিটি নতুন মাস নতুন সম্ভাবনার জানলা খুলে দেয়, কিন্তু সিংহ রাশির জন্য 2025 সালের জুলাই মাস এটা শুধু একটা মাস নয়, একটি মোড় ঘোরানোর অধ্যায়। বন্ধুরা, কথায় আছে সময়ের সঙ্গে বদলায় মানুষ, আর মানুষের সময় বদলায় গ্রহদের কারণে। সিংহ রাশির জাতকদের জন্য 2025 সালের জুলাই মাস এমন এক সময় যখন জীবনের নতুন মোড় এনে দিতে পারে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির 2025 সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী, 2025 সালের জুলাই মাসে সবচেয়ে বড় রাশিফল। কারণ 13ই জুলাই 2025 থেকে শনি বক্র হতে চলেছে। এই শনিদেবের বক্র রাশি অনুযায়ী কাকে দেবে সুখবর আর কাকে হতে হবে সাবধান। সিংহ রাশি জাতকদের জীবনে কি কি পরিবর্তন আসবে আর কোন উপায় করলে এই সময়টা হবে আপনার জন্য শুভ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ তিনটি প্রতিকার যা করলে আপনি শনির বক্র অবস্থার কুপ্রভাব থেকে মুক্তি পেতে পারেন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সিংহ রাশির মানুষরা, সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য, আর সূর্যই জীবন এবং জীবনী শক্তি নিয়ন্ত্রণ করে। সিংহ রাশি জাতকরা জন্মগতভাবে নেতা হয়ে থাকেন এবং অন্যদের পরিচালনা করতে পছন্দ করেন। তারা অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং সাহায্য করতে ভালোবাসেন। সিংহ রাশি জাতকরা তাদের কাজকর্মে দৃঢ় প্রতিজ্ঞ এবং পরিশ্রমী হন। তাদের মধ্যে একটি শক্তিশালী আত্মসম্মানবোধ থাকে। তারা সাধারণত তাদের লক্ষ্যে অবিচল থাকেন। এদের প্রেম এবং বন্ধুত্ব হয় গভীর। প্রতিটি সম্পর্কে প্রাণ ঢেলে দিতে পারেন সিংহ রাশির জাতক ও জাতিকারা। তবে অনেক সময় ইগো, অহংকার এবং হিংসাও এদের ব্যবহারে প্রকাশ পায়। এবার চলুন জেনে নেওয়া যাক শনি বক্র কী এবং কবে থেকে কবে পর্যন্ত থাকবে এবং কী প্রভাব ফেলবে সিংহ রাশির জীবনে। শনি যখন বক্র হয় তখন পুরনো কর্মের ফল সামনে আসে। অনেক সময় ধাক্কা লাগে, কিন্তু সেই ধাক্কা আমাদের ঠিক রাস্তায় ফেরাতে আসে। ভয় পাওয়ার কিছুই নেই, এটা শনি আমরাকে সঠিক পথে আনছে। 2025 সালে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনি গ্রহ কুম্ভ রাশিতে বক্র হবে।
শনি হল কর্ম, ন্যায় ও ধৈর্যের গ্রহ। যখন এটি বক্র হয় তখন জীবনে আসে পরীক্ষা, ধৈর্যের অভাব, পুরনো সম্পর্কগুলো মাথাচাড়া দিয়ে ওঠে, কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। তবে এটাও সত্যি যে শনি বক্র অবস্থায় পুরনো কর্মের ফল ফিরিয়ে আনে, যার ফলে সুখবর আসতে পারে যদি আপনি সঠিক পথে থাকেন। শনি এই মুহূর্তে আপনার ষষ্ঠ ও সপ্তম ঘরের অধিপতি, আর সে এখন সপ্তম ঘরে বক্র হয়ে বসবে। ষষ্ঠ ঘর মানে প্রতিদ্বন্দ্বিতা, শত্রু, ঋণ, মামলা মোকদ্দমা ও রোগ। আর সপ্তম ঘর মানে বিবাহ, পার্টনারশিপ ও জনসংযোগ। শনি এখন আপনাকে এই সব বিষয়ে মুখোমুখি করছে। 2025 সালে দ্বিতীয় অধ্যায়ে সিংহ রাশির জীবনে শনি বক্রর 5টি বড় প্রভাব পড়বে। ১. কর্ম ও চাকরি। আপনার কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কিন্তু তার সঙ্গে আসবে পরীক্ষাও। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় অনুকূল, কিন্তু পরিশ্রম ছাড়া কিছুই মিলবে না। পুরনো কর্মের ফল আসবে। যারা পরিশ্রম করছিলেন এবার ফল পাবেন। বেকারদের জন্য এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। পূর্বের করা পরিশ্রমের ফল আসবে। যারা ব্যবসা বা ফাইন্যান্সের কাজ করেন তাদের কাছে পুরনো কাস্টমার বা প্রজেক্ট ফিরে আসতে পারে। কর্মজীবনে উন্নতির সুযোগ। যারা পরিশ্রম করেছিলেন এবার ফল পাবেন। আগে যে কাজগুলোতে আপনি পরিশ্রম করেও ফল পাননি সেই কাজগুলো ফল এখন থেকেই পাবেন। ২. আর্থিক অবস্থা। অপ্রত্যাশিত খরচ হতে পারে, বিশেষ করে চিকিৎসা বা পারিবারিক বিষয়ে। বিনিয়োগে সতর্কতা জরুরি, তবে পুরনো ঋণ ফেরতের সম্ভাবনা থাকছে। ৩. প্রেম ও দাম্পত্য সম্পর্ক। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে, অতীতের কোনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে বা মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে। পুরনো অশান্তি কাটিয়ে সংসারে নতুন গতি আসবে। শুভ কাজের পরিকল্পনা হতে পারে। যারা একাধিকবার ব্যর্থ হয়েছেন এবার সফল হওয়ার ইঙ্গিত স্পষ্ট। বিশেষ করে আগস্ট ও সেপ্টেম্বর মাসে সাফল্য আসতে পারে। ৪. মানসিক চাপ ও ধৈর্যের পরীক্ষা। এই সময় হঠাৎ মনমরা ভাব, আত্মবিশ্বাসের ঘাটতি বা সিদ্ধান্তহীনতা দেখা দিতে পারে। নিজেকে সময় দিন, ধৈর্য ধরুন।
সিংহ রাশি 2025 সালে জুলাই মাসে শনি বক্রের ফলে কোন কোন বিষয়ে থাকতে হবে সতর্ক? আর্থিক প্রতারণা। এই সময় শনি প্রতিকূল হলে কেউ আপনাকে মিথ্যা প্রলোভনে ফেলতে পারেন। লোভ থেকে দূরে থাকুন। মানসিক দুর্বলতা। শনি বক্র অবস্থায় মানসিক চাপ বৃদ্ধি পায়। পুরনো শত্রুর পুনরাগমন। কেউ আবার জীবনে ফিরে এসে সমস্যার কারণ হতে পারে। সতর্ক থাকুন, বেশি বিশ্বাস করবেন না। স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকুন। হজমের সমস্যা, কোমর বা হাঁটুর ব্যথা, মানসিক চাপ বাড়তে পারে। যারা উচ্চ চাপে ভুগছেন তারা এই সময় অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন। আইন বা সরকারি জটিলতা। কারোর বিরুদ্ধে অভিযোগ, চাকরিতে প্রতিদ্বন্দ্বিতা, ঋণের ঝামেলা এইসব সামনে আসতে পারে। সরকারি নথিপত্র ঠিক রাখুন। বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। সঙ্গীর উপর রাগ নয়, বরং সহানুভূতিশীল হন। সিংহ রাশির বন্ধুরা, কী উপায় বা কী টোটকা করলে শনির বক্র থেকে রক্ষা পাবেন? শনির বক্র দৃষ্টির কারণে চাকরি বা ব্যবসায় সমস্যা দেখা দিতে পারে। তাই শনিকে মজবুত করার জন্য রুটির মধ্যে সর্ষের তেল লাগিয়ে কুকুরকে খাইয়ে দিন। এর ফলে ঋণ ও আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ব্যবসায় ও চাকরিতে উন্নতি হবে। আবার কারোর কুনজরের প্রভাব কম করার জন্য এমন করা হয়। সেক্ষেত্রে সর্ষের তেল লাগানো রুটি মুড়ে কুনজর প্রভাবিত ব্যক্তির মাথা থেকে 7বার ঘুরিয়ে নিয়ে কুকুরকে খাওয়ান। আর্থিক পরিস্থিতিতে উন্নতি করার জন্য আটার মধ্যে হলুদ মিশিয়ে তা মেখে নিন। এরপর গোল গোল করে পাকিয়ে গরুকে খাইয়ে দিন। বৃহস্পতিবার এই উপায় করুন। আবার সাদা আটার মধ্যে গুড়, হলুদ ও ছোলার ডাল মিশিয়ে খাওয়াতে পারেন। হিন্দু ধর্ম অনুসারে গরুকে মাতৃজ্ঞানে পুজো করা হয়। মনে করা হয় গরুর মধ্যেই দেবী দেবতা বাস হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই পদ্ধতি অবলম্বন করলে বৃহস্পতির আশীর্বাদ লাভ করা যায়। বৃহস্পতিকে সমৃদ্ধিকারক গ্রহ বলে মনে করা হয়। এর ফলে অর্থ সঞ্চয় হবে। আবার পরিবারের সদস্যর মধ্যে পারস্পরিক বিবাদ চিন্তায় ফেললে বা দীর্ঘদিন ধরে পরিবারের কোনো সদস্য অসুস্থ থাকলে এই উপায়ের ফলে লাভ পেতে পারেন। আপনার ঘরে দক্ষিণ পশ্চিম কোণে কালো ধাতুর কয়েন বা শনিযন্ত্র স্থাপন করুন। প্রতি শনিবার একটানা 7 সপ্তাহ কালো কুকুরকে রুটি খাওয়ান। শনির বক্র সময় মানে ভয় পাওয়ার সময় নয়। সিংহ রাশি, আপনার সামনে একটা চ্যালেঞ্জ।
একটা পরিবর্তনের সময় আসছে। শনির বক্র মানে বিপদ নয়, এটা একটা শিক্ষা, নিজেকে নতুনভাবে গড়ার সুযোগ। যদি আপনি নিজেকে সংযত রাখেন, ধৈর্য ধরেন এবং প্রতিকার করেন, তাহলে শনি আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সিংহ রাশির জাতক ও জাতিকারা যদি সঠিক পথ অনুসরণ করেন, তবে এই সময় আপনাদের জন্য হতে পারে এক সুবর্ণ সুযোগ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় জগন্নাথ, জয় মা বড়মা।